গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ১১, লেখা ইশরাত জাহান তানজিলা। পাবেল উগ্র রোষ নিয়ে শ্রাবণীর সাথে চিৎকার করছে, মাঝে মাঝে বিশ্রী ভাষায় গালিও দিচ্ছে। এই উন্মাদ লোকটার উপর শ্রাবণীর মেজাজও তুমুল চড়ে গেল। ওর ইচ্ছে করছে এই মুহূর্তে পাবেলের গলায় ছুরি চালিয়ে চিৎকার বন্ধ করতে। অনেকক্ষণ ধরে পাবেলের এই উদ্ভট আচরণ সহ্য করছে শ্রাবণী। ধৈর্যচ্যুত হয়ে গেল এবার। ও চট করে খাট থেকে উঠে দাঁড়িয়ে রাগে কাঁপতে কাঁপতে বলে, আপনার চিৎকার চেঁচামেচি বন্ধ করুন দয়া করে। এবার নাটক আমি করছি নাকি নাটক আপনি করছেন? আপনি আমায় অপহরণ করিয়েছেন, এসব কিছু সব আপনি করিয়েছেন। শ্রাবণী কথা শুনে রাগে যেন পাবেলের চোখ দুটো বের হয়ে যাবে। ও হঠাৎ শ্রাবণীর গলা টিপে ধরে বলল, সকাল থেকে তোমার বাপ আমার মাথা খারাপ করছে, আর এখন তুমি করছো। গলা ধাক্কা দিয়ে তোমাকে এই বাসা থেকে বের করে দেব। বলছি না আমি গাড়ি পাঠাইনি, তুমি নিজের ইচ্ছেতে কোথায় গিয়েছিলে? এখন উল্টো আমার সাথে গলা উঁচিয়ে কথা বলছো কোন সাহসে? পাবেল হিংস্রভাবে শ্রাবণী গলা টিপে ধরে আছে। শ্রাবণী শ্বাসরুদ্ধ হয়ে আসছে। ও গলা থেকে পাবেলের হাত সরানোর প্রাণপণ চেষ্টা করছে। শ্রাবণীর দুর্বল চেষ্টা পাবেলের শক্তির কাছে তুচ্ছ। গলা থেকে পাবেলের বলিষ্ঠ হাত সরাতে ব্যর্থ হলো। শ্রাবণীর শ্বাস পুরোপুরি রুদ্ধ হয়ে আছে। ওর চোখ বেয়ে নিঃশব্দে পানি গড়াচ্ছে। এক পর্যায়ে পাবেল ওর হাত ছড়িয়ে নিল। শ্রাবণী ধপ করে ফ্লোরে বসে পড়ল। জোরে জোরে নিঃশ্বাস ফেলছে আর হাঁপাচ্ছে। একটু পর পাবেলও হাঁটু গেড়ে ফ্লোরে বসলো। শ্রাবণীর মুখোমুখি পাবেলের চেহারা সেই ভয়ঙ্কর রাগটা হালকা হয়ে আসছে। সে শান্ত গলায় শ্রাবণীর মুখের দিকে তাকিয়ে বলল, যে কাজটা আমি করিনি সে কাজের দোষারোপ যদি আমার উপর দেওয়া হয় তাহলে আমার মাথা খারাপ হয়ে যায়। তোমায় অপহরণ করেছে, আটকে রেখেছে, এসব তোমায় সাজানো গল্প। সকালে গাড়ি নিয়ে বের হয়ে কোথায় গিয়েছিলে তুমি? বিয়ের আগের কোনো প্রেমিকের সাথে দেখা করতে নাকি কারোর সাথে পালিয়ে যেতে? পালিয়ে যাওয়ার কথা বলে তোমাকে নেয়নি তোমার প্রেমিক, সেজন্য আবার বাসায় ফিরে এসেছো, তাই তো? তুমি আমাকে বোকা বানাতে চাচ্ছ? আমার সাথে চালাকি করছো? আমার সাথে চালাকি করা এত সহজ না। শ্রাবণী এখনও হাঁপাচ্ছে গলায় হাত দিয়ে। পাবেলের আঙ্গুলের ছাপ স্পষ্টভাবে বসে গেছে ওর গলায়। ফর্সা গলাটা লাল হয়ে গেছে। পাবেলের কথার প্রতি উত্তরে করার জোর পেল না পাবেল। বলল, আমার মুখে মুখে ভবিষ্যৎ কখনো তর্ক করবে না, গলা টিপে মেরে ফেলবো। শ্রাবণী নিশ্চুপ, শরীরটা একদম নিস্তেজ হয়ে গেছে ওর, নড়াচড়া করার শক্তি নেই। পাবেল হঠাৎ শ্রাবণী হাত ধরে টেনে ফ্লোর থেকে তুলে খাটে বসালো। এর ভিতর শ্রাবণী ফোনটা বেজে উঠল। শ্রাবণী নিষ্প্রভ দৃষ্টিতে ফোনের দিকে তাকালো। শ্রাবণীর চেহারায় এখন কোনো রাগ, দুঃখ, ক্ষোভ নেই। চেহারাটা একদম শীতল আর অসহায় লাগছে। সেলিম হোসেন ফোন করেছেন, ফোন ধরে তাকে চিন্তামুক্ত করা দরকার।
শ্রাবণী ফোন ধরল। ওপাশ থেকে সেলিম হোসেন উতলা হয়ে বলল, কে কে শ্রাবণী? শ্রাবণী ক্ষীণ গলায় আস্তে করে বলল, হ্যাঁ বাবা। সেলিম হোসেন বড়সড় একটা প্রশান্তির নিঃশ্বাস ফেলল। ফোনের ওপাশের শ্রাবণী সেটা পরিষ্কার শুনতে পেল। সেলিম হোসেন এবার দ্বিগুণ উতলা হয়ে প্রশ্ন করল, কই ছিলি তুই? কোথায় গিয়েছিলি? কী হয়েছিল? ফোন বন্ধ কেন ছিল? এই মুহূর্তে শ্রাবণী এত কথা বলতে পারবে না। বাবা, আমি পরে সব বলবো, আমার বিশ্রামের দরকার। আগে বলে তুই ঠিক আছিস তো পুরোপুরি? শুধু একটা কথা বল, তোকে কি ওই ড্রাইভার তুলে নিয়ে গেছিল? হুম বাবা। কেন নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে? এখন তুই কোথায়? বলছি তো পরে বলবো, এখন আমি বাসায়। শ্রাবণী ফোন রেখে খাটের সাথে হেলান দিয়ে আদর্শ অবস্থায় চোখ বুজে রইল। পাবেল একটু তফাতে বসে আছে খাটের পাশে সোজা সাপটায়। শ্রাবণী এখন শুধু ভাবছে ও বাসায় ফিরল কিভাবে, এই রুমে, এই বিছানায়। পাবেল অপহরণ করালেও আবার বাসায় নিয়ে আসবে কেন? এই প্রশ্ন দুইটা শ্রাবণীর মস্তিষ্ক অস্থির করে তুলছে। পাবেলের সাথে কথা বলতে শ্রাবণী ঘৃণা লাগছে, উল্টো শ্রাবণীকে দোষারোপ করছে পাবেল। এমন মেজাজ দেখাচ্ছে যেন ও সত্যি এ ব্যাপারে কিছু জানে না। শ্রাবণীর না ছিল কোনো প্রেমিক, না কোনো শত্রু। অন্তত এমন পর্যায়ের শত্রুতা নেই যে এভাবে তুলে নিয়ে যাবে। কিন্তু এখন শ্রাবণীর কাছে কে তুলে নিয়ে গেছে ওর চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওকে ওই দালানটা থেকে এই বিছানায় পৌঁছালো কীভাবে? তুলে নেওয়ার বিষয়টা অস্বীকার করলেও শ্রাবণী কীভাবে বাসায় ফিরেছে অন্তত এটা তো পাবেল দেখেছে। এটা শ্রাবণী এখন জানা দরকার, এই মুহূর্তে জানা দরকার, নয়তো এই প্রবল অস্থিরতা কমবে না। পাবেল এখনও সোফায় বসে আছে উন্মনা হয়ে। তার মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন সে। শ্রাবণী যন্ত্রের মতন মনের অনিচ্ছা ঠেলে জিজ্ঞেস করলো, অন্তত এটা বলুন, আমি বাসায় ফিরেছি কিভাবে? পাবেল আবার চোখ লাল করে তাকিয়ে বলল, এত অভিনয় করার প্রয়োজন নেই তোমার। তুমি দরকার হলে এখন আবার গিয়ে তোমার প্রেমিকের সাথে দেখা করে আসো। Who cares? শুধু শুধু এসব নিয়ে প্রশ্ন করে আমার মাথাটা খারাপ করো না আবার। পাবেলের রাগ দেখেও শ্রাবণী দমল না, বলল, আচ্ছা আমি অভিনয় করছি, আমার প্রেমিকের সাথে দেখা করতে গেছি, তবু এটা বলুন যে আমি কিভাবে বাসায় পৌঁছেছি। পাবেল এবার দম ফেলে বিরক্ত গলায় বলল, সন্ধ্যার সময় আমি ছাদে গিয়েছিলাম, 2 ঘন্টার মতো ছাদেই ছিলাম। বাড়ির মেইন গেট খোলা ছিল, ছাদ থেকে রুমে এসে দেখি তুমি ঘুমাচ্ছ। পাবেলের কথা শ্রাবণী বিশ্বাস হচ্ছে না। এটা কি করে হতে পারে? কিছুতেই এমনটা হতে পারে না। পাবেলকে এ নিয়ে দ্বিতীয়বার জিজ্ঞেস করার সাহস হলো না শ্রাবণী। জয়নাল সাহেব পাবেলকে ফোন করলেন। তার সন্দেহ পাবেলের উপর ছিল, কিন্তু শ্রাবণীর এভাবে ফিরে আসার কথা শুনে পাবেলের উপর আর সন্দেহ রইল না।
গোলমাল যা সব শ্রাবণীর ভিতরে, এমনটাই জয়নাল সাহেবের ধারণা। তিনি শ্রাবণীকে ভীষণ সহজ সরল ভেবেছিলেন। তার ধারণা মিথ্যা হওয়ায় সে কিঞ্চিত দুঃখ পেল। তবু পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য ছেলেকে জিজ্ঞেস করলেন, পাবেল, এসব কিছু তুই করিসনি তো? সত্যি বলছি বাবা, আমি কিছু জানি না। আমার তো মনে হচ্ছে সব গোলমাল শ্রাবণীর ভিতর। শ্রাবণী কি করছে এখন? শুয়ে আছে। আচ্ছা, তুই ওকে কিছু বলিস না, আমরা কালকেই ফিরবো বাড়িতে। কেন, কয়েকদিন থাকবে নাকি তোমরা? না, এত জয় ঝামেলা হচ্ছে বাড়িতে থাকি কিভাবে? কিসের জয় ঝামেলা? কিডন্যাপ টিডন্যাপ এসব ওর মিথ্যে কথা বাবা। সুন্দরী মেয়ে, বিয়ের আগে কতজনের সাথে সম্পর্ক ছিল, কার সাথে কোথায় কি দেখা করতে গেছে, তোমরা এসব নিয়ে চিন্তা করো না, নিশ্চিন্তে বেড়াও। কোনো কিছু সম্পর্কে নিশ্চিত না হয়ে এভাবে বলা ঠিক না পাবেল। জয়নাল সাহেবের সাথে পাবেল নিচু গলায় কথা বললেও শ্রাবণী সব শুনেছে। ওর কান খুব পরিষ্কার। শ্রাবণী খুব দুঃখ হচ্ছে ওর নামে বলা মিথ্যে বদনামগুলো শুনে। অসহায় বোধ হচ্ছে। ও না শোনার ভান করে রইল। কিডন্যাপাররা শ্রাবণীকে যখন গাড়ির ভিতর থেকে টেনে হিঁচড়ে বের করছিল, তখন একজনের নখের আছড়ে শ্রাবণীর হাতের মাংস উঠে গিয়েছিল। সেই দাগটা এখনও তাজা। শ্রাবণীর মুখ যখন চেপে ধরেছিল তখন ওর মুখের কাছেও খামচির দাগ পড়ে গেছে, সেখানে এখনও জ্বলছে। তবু এরা সবাই বলছে শ্রাবণী মিথ্যা বলছে, অভিনয় করছে। তীব্র ক্ষোভ হচ্ছে শ্রাবণীর মনে। চোখ থেকে নিভৃত জল গড়াচ্ছে। একটু পর পাবেল এসে শ্রাবণীর পাশে শুইল। আস্তে করে হাত রাখল ওর কোমরে। ধীরে ধীরে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। শ্রাবণীও দূরে সরে যাচ্ছে। দূরে সরতে সরতে খাটের একদম প্রান্তে চলে গেল। আরেকটু হলে খাট থেকে ধূপ করে ফ্লোরে পড়ে যাবে। এই লোকটার কি লাজ লজ্জার বালাই নেই? কোনো লাজ শ্রাবণীর শরীর হাতাচ্ছে। শ্রাবণী হঠাৎ পাবেলের হাত দুটো ধরে ওর শরীর থেকে ছুঁড়ে ফেলে দিল। তারপর চট করে খাট ছেড়ে উঠে গেল। পাবেল বিহ্বল হয়ে গেল। শ্রাবণীর মতো ভীতু দাসের মেয়ে এভাবে ওর হাত ছুঁড়ে ফেলে দিবে এটাও ভাবতে পারেনি। কি আশ্চর্য, মেয়েটার সাহস বাড়ছে দিন দিন। শ্রাবণী রুম থেকে বের হয়ে বারান্দায় চলে গেল। বারান্দার দরজার ছিটকিনি লাগিয়ে দিল। মুক্ত বাতাসে নিঃশ্বাস ছাড়ল। কিছুতে স্বাভাবিক হতে পারছে না ও। কি হয়েছিল ওর সাথে? চাপা এক ভয় শ্রাবণীর মনে বিরাজ করছে। ও চোখ বুজে সবকিছু মনে করার চেষ্টা করছে, কিছু মনে পড়ছে না। ওর চিৎকার দিতে ইচ্ছা করছে। পাবেল নিজেকে এমন নির্দোষ দাবি করছে নিজেকে যে এ বিষয়ে তার সাথে কথাই বলা যাচ্ছে না। একদম তেতে ওঠে। শ্রাবণী ভেবেছিল ও বিছানা ছেড়ে আসার পর পাবেল চিৎকার চেঁচামেচি করবে, দরজা ধাক্কাধাক্কি করবে, কিন্তু সেরকম কিছু হলো না। জানালার পর্দা সরিয়ে রুমের দিকে উঁকি দিয়ে শ্রাবণী দেখল পাবেল ঘুমাচ্ছে। ও স্বস্তি নিঃশ্বাস পেল। বাসায় শুধু ওরা দুজন। বাসাটা একদম নীরব। পাবেলের দাদা দাদিও গেছে গ্রামের বাড়িতে। বারান্দায় কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা কদম ফুল গাছটা বাতাস ছাড়াই অস্বাভাবিকভাবে নড়ছে হঠাৎ করে। শ্রাবণী অচেতন মনে নানান শঙ্কায় উঁকি দিয়ে গা ছমছম করে ওঠে। ও তড়িৎ বেগে বারান্দা থেকে রুমে চলে গেল। পাবেল গভীর ঘুমে তলিয়ে আছে। শ্রাবণী নিঃশব্দে খাটের এক কোণে ঘেঁষে গুটিসুটি মেরে শুয়ে পড়ল।